কাটিগড়ার কুশিয়ারকুল জিপির হাসপাতাল রোড হয়ে নিশ্চিন্তপুর সড়কের উপর গৃহ নির্মাণের কাজ নিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। উল্লেখ্য, 1865 সাল থেকে চলাচলের পুরাতন সড়কের উপর দিয়ে বিতর্কিত গৃহ নির্মাণ করা নিয়ে এলাকাবাসীর মনে ক্ষোভের আগুন জ্বলছে। এ বিষয়ে এলাকাবাসীর পক্ষ থেকে পার্শ্ববর্তী গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে সড়কের উপর গৃহ নির্মাণ কাজ নিয়ে গৃহমালিক রহিমউদ্দিনের নামে গত 14 ফেব্রুয়ারি বুধবার একটি মামলা দায়ের করা হয়। মামলার প্রতিলিপি কাটিগড়া সার্কেল অফিসারের হাতে তুলে দেন এলাকাবাসী। এলাকাবাসীর পক্ষ থেকে এই মামলা করার সঙ্গে সঙ্গে গুমরা পুলিশ সদল বলে উক্ত বিতর্কিত সড়কে এসে তদন্ত করে গৃহের কাজ বন্ধ করতে গৃহকর্তা রহিমউদ্দিনকে নির্দেশ দেন। তবে উক্ত রাস্তা দিয়ে বৃহত্তর জালালপুর জিপির জনগণ যাতায়াত করে আসছেন সুদীর্ঘ 170 বছর ধরে। বর্তমানে রাস্তার উপর গৃহ নির্মাণে রাস্তাটি প্রায় সংকীর্ণ হয়ে গেছে। উক্ত রাস্তার বিতর্কিত জায়গায় আর মাত্র এক হাত জায়গা বাকি। সংকীর্ণ রাস্তা দিয়ে স্কুল পড়ুয়াদের যাতায়াতে অনেক দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। রাস্তা দিয়ে জালালপুর হাসপাতাল, Baleshwar higher secondary school, Baleshwar ME school, Jalalpur চা বাগান এবং জালালপুর বাস স্ট্যান্ড। এটা হলো প্রত্যন্ত অঞ্চলের পীরনগর, রংপুর, নিশ্চিতপুর এলাকার একমাত্র পুরাতন রাস্তা। বর্তমানে সড়কের প্রায় বেশিরভাগ জায়গা জুড়ে গৃহ নির্মাণে যাতায়াত করতে চরম বিপাকে পড়েছেন এলাকার জনগণ। এলাকাবাসী সংবাদ মাধ্যমে তাদের ক্ষোভ ব্যক্ত করে বললেন, দীর্ঘদিনের প্রশস্ত রাস্তাটি পুনরায় পেতে হলে তারা যে কোনো পদক্ষেপ নিতেই বদ্ধপরিকর।
আচ্ছা, কইন চাইন কিতা হইছে বক্তব্য আপনার?
আমরা ও রাস্তা দিয়া সব সময় যাওয়া আসা করি। এখন যে কোনো সময় ইমার্জেন্সি হইলেও দৌড় দিয়েও যাইতাম পারি, আইতাম পারি, কিন্তু অন্যদিকে গেলে, ঘুরিয়া গেলে আমরা যাওয়া আসা করতাম না, বহুত দূর হয়ে যায়।
আচ্ছা।
তে এই রাস্তা না থাকলে আমরা বিপদই।
আচ্ছা, আপনার সমস্যাটা হলো রাস্তা নিয়ে।
রাস্তা নিয়ে।
আচ্ছা, ওই রাস্তা নিয়ে, ওই যে যেখানে আপনারা দাঁড়ানি।
রাস্তা উবাইছি আমরা এখন, ও রাস্তা।
আচ্ছা, আচ্ছা, এটা কিতা অত ছোট রাস্তা আগে আছিল?
না, এটা বড় আছিল।
আচ্ছা, আচ্ছা।
বড় আছে।
বড় আছিল।
কত বছর হয়ে যায় এই রাস্তার ধরেন বয়স?
40-50-র নিচে হইতো না।
50-র নিচে হইতো নাই। তো হঠাৎ এটা ছোট হইবার কারণটা কিতা?
ছোট হইবার কারণ এটাও তো ঘর দরজা বানাইয়া, তো বাড়ি ঘর বানাইলি আর রাস্তা শেষ হয়ে যায়।
আচ্ছা, বাড়িঘর বানাইলিরা।
ও।
তো এটা কিতা পিডাব্লিউডি রাস্তা নেই?
হ্যাঁ, এটা আগে পিডাব্লিউডি রাস্তা আছে।
পিডাব্লিউডি রাস্তা। তো পিডাব্লিউডি রাস্তা হইলে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই রাস্তাটা ইয়া দেখতে লাগছিল। আপনারা কোনো কমপ্লেন দিছিলা নি বিভাগীয় কর্তৃপক্ষরে?
এমনি কোনো কমপ্লেন দিছি না।
তো আমার মনে হয় আপনারা পিডাব্লিউডির নজরে এখনো দিছেন না, যেটা বুঝি আর আপনারা কথাবার্তায়।
হয়, হয়।
তো আমরা সংবাদ মাধ্যমে যতটুকু পারি, আমরা ডিপার্টমেন্টালি হাই অফিসিয়াল যারা আছে এবং আমাদের পিডব্লিউডি পূর্ত মন্ত্রী যেটা পিডব্লিউডি বিভাগের, তার নজরও আনার চেষ্টা করবো আমরা।
আমার নাম শাহাজুল ইসলাম বড়ভূইয়া।
হ্যাঁ।
Ex AP Jalalpur GP.
Shahajul Islam Barbhuiya, ex AP Jalalpur GP. Coin চাইন মন্তব্যটা কিতা আপনার?
আমারে একটু আগে তারা ফোন করছে এখান থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রায় সময়ও তারা ফোন করি আনে এই রাস্তার ইয়র লাগিয়া, রাস্তার ঠেলাঠেলি অই যার গিয়া, রাস্তার পাশটা কমাই লইতরা।
হ্যাঁ, হ্যাঁ।
এখন আইয়া দেখলাম, দেখিয়া তারা জিজ্ঞাসাবাদ করলাম, জিজ্ঞাসাবাদ করলে তারা কইলো যে এখানে বিশেষ করি আর কি রহিমুদ্দিনের নাম আইছে, তে আমি তারে ডাকাইছি। এখন তার ছেলে অকলে কইছে তাই বাড়িত নাই।
হ্যাঁ।
তে ডাকাইলে এখনো আইছে না, আইতো কইয়া এখনো আইছে না। তে আমি তারে ও পরামর্শ দিছি, তে লোকাল ম্যাজিস্ট্রেট হিসাবে আমরা সার্কেল স্যাররে একটা পিটিশন দিয়া জানানির দরকার, সার্কেল স্যাররে একবার ফিল্ডো আনিয়া দেখানির দরকার। সার্কেল স্যারে আইয়া যদি একবার দেখইন যে এখানো প্রচুর মানুষ চলাচল করে।
পিটিশন দিছলানি?
দিছইন না, আজকে যাইতা তারা কইতা।
আজকে যাইতা। আচ্ছা, পিটিশন দেইন, সুন্দর কথা, আপনি জনপ্রতিনিধি হিসাবে আইছইন, এরা সুরাহা
আমি তারা একটা পরামর্শ দিয়ার আর কি, যে সার্কেল স্যারের কাছে যাইন, গিয়া সার্কেল স্যারে আইয়া পরিদর্শন করিয়া দেখউক্কা। এই রাস্তা দিয়া অনেক ছাত্র যায়, এখানো একটা মসজিদ আছে, হসপিটাল আছে, স্কুল আছে। এই ছাত্র হল, এরপরে প্রত্যেক মানুষ, প্রচুর মানুষ চলাচল করে। আর এই গাড়ি রাস্তায় গেলে অনেক ঘুরিয়া যাইতে লাগে। এখান শর্ট রাস্তা এটা, এই শর্ট রাস্তা বায় গেলে মানুষের সুবিধা হয়। এখনো আপনি দাঁড়ানির থাকতে বহুত মানুষ বাইক লইয়া গেছে, সাইকেল লইয়া গেছে, অনেক মহিলা মানুষ সকল গেছে। ওটার একটা সুব্যবস্থা হওয়ার দরকার আছে। এই রাস্তাটা যদি বন্ধ হয়ে যায় গিয়া মানুষের বড় দুর্যোগ হইব, অসুবিধা হইব। ওটার লাগি আমিও তারা পরামর্শ দিয়ার। তে আমি চাইছিলাম ডাকাইয়া একটা সমাধান করতাম, তারা পাশাপাশি সবরে ডাকাইয়া, তে পাইছি না। এখন তারা একটা পরামর্শ দিয়ার, আচ্ছা তোমরা যাও, বুঝছেন, ওটাও আমার বক্তব্য।